এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওটা কিন্তু আরও দুই সপ্তাহ আগের, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। যখন আমি শুক্রবার একটু ফ্রি থাকি তখনই দেখেন আমি ভিডিও করতে চলে যাই কেরানীগঞ্জ। আর এই যে দেখেন, এটা হলো কেরানীগঞ্জ লায়ন মার্কেট, এটা হলো কদমতলি পড়েছে। এই যে দেখেন রিক্সাওয়ালা ভাইটা কত সুন্দরভাবে আর কত জোরে দেখেন রিক্সাটা চালাইতেছে। এই যে দেখেন বাসের জানলা দিয়ে একজন তাকাইতেছে যে আমরা ভিডিও করতেছি। এই জন্য ভাই ভিডিও করতে হলে আপনাদের ইচ্ছা শক্তি থাকতে হবে। ইচ্ছা শক্তি ছাড়া কিন্তু কখনোই আপনি আগানো সম্ভব না, সেটা আপনি যে কোনো কাজই করেন না কেন। তা আমি আপনাদের মাঝে একটা কথাই শেয়ার করে দেখেন, আপনারা অনেকেই বলেন যে ভাই সময় পাই না বা হাতে সময় নেই, ভিডিও কিভাবে করব না করব। আমি আজকে আপনাদের সেই একটু অনুভূতির কথা বলবো যে আমি কিভাবে ভিডিওগুলো করতে যাই। এই যে দেখতেছেন যে আমি ভিডিও করতে অনেক দূর চলে যাইতাছি, সেটা হলো চণ্ডীতলা, এটা হলো ঝিলমিলের সাথে পড়েছে কেরানীগঞ্জ। আপনারা যখন জিঞ্জিরা এসে বলবেন যে ঝিলমিলে যাব, আপনার ফেরিঘাট থেকে আমি রিক্সা উঠেছি, এখানে হলো আশি টাকা ভাড়া। এই যে এখানে হলো চুনকুটিয়ার, এই যে কদমতলি পের হয়ে এই যে ব্রিজটা দেখতেছেন যাইতেছে, সামনে হলো চুনকুটিয়া। এই চুনকুটিয়ার থেকে আপনি যদি যান তাহলে এখান থেকে মনে হয় তিরিশ টাকা ভাড়া। আর যদি আপনি জিঞ্জিরা ফেরিঘাটে তো যান আশি টাকা ভাড়া আপনি যাইতে পারবেন। ভাড়া কিন্তু বেশি, আবার অনেকে আবার বিশ টাকা দিয়ে আপনি সিএনজি দিয়ে যাইতে পারবেন। আপনারা মানে বর্তমানে তো জানেন যে ভাড়া একটু বেশি, সব কিছুই মানে কেনাকাটা যে কোনো কিছু করেন না কেন সব কিছুই বেশি বেশি দাম। জানি না হয়তো তয় তরকারির দামটা একটু কমেছে, এছাড়া যে কোনো জিনিস কেনেন না কেন পণ্য সেটা কিন্তু অনেক দাম। তো যাই হোক, আমরা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছি সবার দোয়ায়। কি আর করবো, গরিব মানুষ সব সময় ভালো থাকার চেষ্টা করি, ভালো না থাকলেও। তা আপনাদের বলি, যারা বেকার যুবক ও ভাই ও বোনেরা যারা অবশ্য বসে থাকেন বাসায়, কেউ আছেন যে ঘোরেন বাপের হোটেলে খান, তা তাদেরকে বলবো আমি, তা বসে না থেকে ভাই, বর্তমানে এমন এক পরিস্থিতিতে আমরা আছি যেখানে কিনা এক গ্লাস পানি কিনে খাইতে গেলেও কিন্তু আমাদের দুই টাকা লাগে, তাও আবার অনেক সময় পাই আবার অনেক সময় পাই না। মানে এই বর্তমান জামানায় দুই টাকা এক গ্লাস পানি, সেখানে যদি আপনি বসে থাকেন বা ঘরে বসে থাকেন সেটা কি আপনার দ্বারা মানে ভালো লাগে? আমি বলবো যে বেকার না থেকে আমরা চলেন সবাই মিলেমিশে কাজ করি এবং কি ভালো থাকি, সুন্দর একটা বাংলাদেশ গড়ি। তা আপনাদের বলবো যারা বেকার আছেন একটু বেকার না থেকে ধৈর্য ধারণ করে আপনারা ফেসবুকে কাজ করে যান, ইনশাল্লাহ দেখবেন দুই দিন আগে বা পরে আপনারা একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। আমার লাহান আপনি জানেন যে আমি কিন্তু আমার এই পেজ বা একটা প্রোফাইলও কিন্তু আমি কিন্তু মনিটাইজেশন সেট আপ পেয়েছি, সেখান থেকে মোটামুটি একটা আর্নিং হয়, যেখানে কিনা আপনি বর্তমান জামানায় একটা চাকরি করতে গেলে দশ থেকে বারো পনেরো হাজার টাকা, তার বেশি কিন্তু না। তাই বলবো যে পেজে যদি কেউ কাজ করেন বা ইউটিউবে কাজ করেন, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সেখান থেকে যদি আপনি সফলতা অর্জন করতে পারেন কষ্ট করে এক দুই বছর কাজ করে, অনেকে ছয় মাসও করে, অনেকে চার মাসও করে, তা আমি একটু বাড়িয়ে বললাম। তা আপনাদের বলি যে সঠিক নিয়মে ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করবেন, ইনশাল্লাহ এখান থেকে দুই দিন আগে বা পরে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো এই যে এখন কিন্তু চুনকুটিয়াতে যাইতাছি, দেখেন এই যে দেখেন দুই ভাই কিন্তু মোটরসাইকেলতে যাইতাছে, দেখেন হেলমেট পরা। তা আমি বলবো যারা মোটরসাইকেল চালান এরকম হেলমেট পরে তারপরে কিন্তু যাবেন। এই যে দেখেন ভিডিওটা করতেছি, এটা কিন্তু বিকেল মানে সন্ধ্যার আগে আগে, এই জন্যই কিন্তু কুয়াশা কুয়াশা ভাব, অনেকে হয়তো মনে করতে পারেন এটা সকালবেলার ভিডিও না ভাই, এটা কিন্তু সকালবেলার ভিডিও না, এটা হলো বিকালবেলার ভিডিও। তাই শীতকাল, এই জন্যই আবহাওয়াটা এরকম। তা আমি আপনাদের বলবো এই ভিডিওটা যেখান থেকে দেখেন না কেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা আমার এমডি রুবেল খান সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এটাই বলবো যে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবসময় ভালোর পথে চলবেন, এটাই বলবো। তাই ছোটো ভাইটাকে নিয়ে ভিডিওটা করলাম প্রথম থেকে। তো।